শুভ সকাল বন্ধুরা। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর এদিকে দেখো ঘরটা ঝাড় দেওয়া শুরু করেছি। প্রথমেই পাশে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাকি কাজ করব। আর ঘর ঝাড় দিতে গিয়ে দেখো প্রচণ্ড পরিমাণে ধুলো আর প্রচণ্ড পরিমাণে চুল পুরো বারণে আটকে গেছে। তো তারপরে তো দেখো বাসন মেজে নিলাম। আর বাসন মাজাগুলো সমস্ত কিছু আমি উপর দিয়ে নিলাম, কেননা জল থাকলে বাসনগুলো দাগ দাগ হয়ে যাবে, তার জন্য বাসনটা শুকিয়ে গেলে তারপরে আমি গামলাতে সেট করে রেখে দেবো। আর এদিকে এত বাসন ছিল না, সকালে উঠে আমি আগে বাসনটা মেজে নিলাম। আর দুপুরের আর রাতে দুবেলার বাসন ছিল, ওই জন্য বাসনটা একটু বেশি হয়ে গেছিলো। তো এই যে দেখো সমস্ত বাসনগুলো একে একে সব উপর দিয়ে নিচ্ছি। আর ঘরে তো সকালবেলা বুঝতে পারছো প্রচুর চাপ থাকে। আর আজকে বারটা হচ্ছে রবিবারের ভিডিও। তো বড়বাবু বাড়িতেই আছে। আর এদিকে দেখো চা করে নিয়ে চলে আসলাম, বাসন টাসন মাজা হয়ে গেছে। তারপরে তো এদিকে চা খাওয়া কমপ্লিট, আর কম্বলটাকেও রোদ্দুরে দিয়ে আসলাম। তারপরে এদিকে আমি বিছানাটাকে ঝেড়ে ভালো করে পেতে নেব। আর এদিকে দেখো জানলাটা খুলেছি, আর কি সুন্দর হালকা হালকা রোদ দিচ্ছে। তারপরে তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো সোনামার পুতুলটাকেও বিছানায় বসিয়ে দিলাম, আর একটা কম্বল তো ছাদে দিয়ে এসেছি। আর তারপরে তো মামামকে পড়তে বসিয়েছিলাম, আর কোয়েলও পড়তে বসেছে। তো সোনামাকে পড়তে বসিয়েছিলাম, কাজগুলো করিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো আমি খাবার করে নিয়ে চলে এসেছি, সোনামাকে দিয়ে দিয়েছি। আর সোনামা বলছে মা দোকানের মতন হচ্ছে তরকারি হয়েছে। তো তারপরে চলো বাকি সবাইকে খেতে দিয়ে নিই। আর এদিকে ঘরে কিছু মুদিখানা থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদের সঙ্গে একটু সকাল সকাল শেয়ার করে দিলাম, কারণ এগুলো তো আমাকে কৌটোতে ঢালতে হবে, বুঝতে পারছো। আর এদিকে দেখো ঘিটা তো আমাদের মানে সারা বছরই বলতে পারো লাগে। আমুল দুধ, আটার প্যাকেট, ম্যাগি, হরলিক্স, আর তারপরে অনেক কিছুই ছিল, সেগুলো তোমাদের সঙ্গে দেখালাম। আর এদিকে দেখো কসমেটিকের কিছু জিনিস নিয়ে আসা হয়েছিলো, এটা না আগের দিন আমি তুলে রেখেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই যে দেখো কাজলটা খুবই প্রয়োজন, কাজলটা তো আমার বেরোলেই লাগে, তার জন্য। আর এদিকে শীতের ক্রিম, আর এটা একটা লিপ গার্ড, তো হচ্ছে ফেস ওয়াশ আর ক্রিম। আর এটাকে দেখো খুলছি, আর এত মানে টাইট, মানে খোলাই যাচ্ছে না। তারপর তো একটু দেখলাম ঠোঁটে লাগিয়ে বেশ ভালোই তেল তেল মানে থাকছে আর কি। তো চলো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, প্রচুর কাজ জমে আছে, তাও এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপর এদিকে দেখো বড়বাবুর কীর্তি দেখো, পাড়া দিয়ে পেয়ারা বিক্রি হচ্ছিল। তারপর তো পেয়ারা কেটে সবাইকে দিচ্ছিলো, আর আমরাও সবাই মিলে বসে খেলাম। তারপর তো মাছটা ধুয়ে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেলে একটু মাছের ঝোল গাঢ় করে হবে না, মোটামুটি একটু ঝোল হবে। তো এর মধ্যে দেখো জিরে, আদা, লঙ্কা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটু, আর টমেটো দিয়েছি। তারপর এদিকে আমার গরম গরম মাছের ঝোল রেডি।
আর ভাত করেছি, ঠিক আছে। তারপরে স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। তারপর তো ছাদে চলে গেলাম একটু বিকাল বিকাল করে। তারপর কিছু জামা কাপড় শুকিয়েছিলো সেগুলো তুলে নিলাম, আর যেগুলো ভিজে সেগুলো আলাদা রাখলাম। আর জামা কাপড়গুলো সমস্ত তুলে নিয়ে এদিকে দেখো চাদরটা মোটামুটি ভালোই শুকিয়ে গেছে, আর চাদরটা ভিজা নেই। আর এদিকে জামাগুলোও শুকিয়ে গেছে, ঠিক আছে। আজকে কিছু কাজ ছাদে আমি একটু করব। ছাদের কাজগুলো বলতে টবগুলো দেখো সব এক জায়গায় জড়ো হয়ে আছে, ঠিক আছে, সময় হয় না, তো বুঝতে পারছো মেয়েদেরও পরীক্ষা শুরু হচ্ছে, আর হাতে সময় না থাকলে সব সময় সব কাজ কমপ্লিট করা যায় না। তার জন্য গাছগুলোকে না দু একদিন যত্ন করা হয়নি বলে গাছগুলো কেমন যেন হয়ে গেছে, পাতা ঝরে গেছে, গাছগুলো কেমন যেন ফুল হচ্ছে না একটাও। তারপর তো ভাবলাম গাছগুলোকে একটু এই সাইডে দিই রোদ্দুরের দিকে। আর আমিও তাড়াতাড়ি করছি, একটু মামা বাড়ি যাব, মার সঙ্গে যাব মামা বাড়ি, মামা বাড়িতে নেমন্তন্ন আছে। আর এদিকে দেখো গাছগুলো চটপট সেট করে নিয়ে নিচে গিয়ে আমি রেডি হব। আর এই দেখো গাছগুলো না কেমন হয়ে গেছে, ভাবছি গাছগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো কেটে দেবো, কেটে দিয়ে আবার নতুন গাছ লাগাবো। কারণ বুঝতেই পারছো আমার ফুল লাগে পুজো করতে গেলে, তো একটা ফুল পাচ্ছি না। আর গাছগুলো কেমন যেন হয়ে গেছে, অপরাজিতা ফুলগুলো গাছগুলো যেন কেমন শুকনো শুকনো হয়ে গেছে। দেখো কি অবস্থা, কয়েকদিনের জন্য কি নাকি এমনি ঝরে গেছে পাতা বুঝতে পারছি না। আর এই গাছের পাতা তো মোটামুটি বাড়ে আবার এরকমই থাকে। তারপর তো গাছে চটপট আমি একটু জল দিয়ে নিলাম, দেখো সব গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। আর এদিকে ঘাস হচ্ছে টবটাতে, তো ওই ঘাসগুলোকে আমি ছিঁড়ে ফেলবো ভাবলাম। তারপর তো এত শক্ত কাটতে পারলাম না, কিছু নিয়েও যাইনি, যা বলবো কাঁচি বা ব্লেড থাকলে কাটা যেত। তো তারপরে ভাবলাম কয়েকটা গাছ কিনবো, তো যাওয়া আর হচ্ছে না। তারপরে দেখো এদিকে জলগুলো দিয়ে চটপট হুটোপাটা করছি, নামবো, নেমে রেডি হবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর গাছের কি অবস্থা দেখো, এই যে গাছটা পুরো ঝাঁপে তলায় পড়ে গেছে। তো অপরাজিতাও কিন্তু প্রচুর ফুল ফোটে, আমার একটা ফুল ফুটছে না কেন জানি না, শীতের জন্য হতে পারে। আর এদিকে দেখো পাথরকুচি গাছটায় প্রচুর পাতা, মানে পাত গাছ হয়েছে। তারপর তো দেখো এই যে ফুল দুটো কি সুন্দর তাকিয়ে আছে আমার দিকে, মনে হচ্ছে যেন আমার কাছে আসতে চাইছে। উফ, খুব সুন্দর লাগে জানো তো আমার এই ফুলগুলো। তো এই যে দেখো এটা আবার একটু দেখছি অন্যরকম কালার। আর এদিকে দেখো দুটো ফুল ফুটেছে, এরকমই দু একটা দু একটা ফুল ফুটছে। তারপর তো সোনামার জন্য পানি ফল আনা হয়েছিল। আমার সোনামার ছোটো মেয়ে খুব পানি ফল খেতে ভালোবাসে, তো ওর জন্য পানি ফল আনা হয়েছিলো। আর যা বলো আমরা অতটা ভালোবাসি না, কোয়েল খাই একটু টুকটাক, আর ওর বাবা আমি খাই না। তো তারপরে দেখো আমরা দিন চলে এসেছি মামাবাড়ি। মামাবাড়ি চলে এসে দেখো প্রথম থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করিনি। মামাবাড়ি তো খুব মজাই যে দেখো ভাই পরিবেশন করছে, আর ক্যাটারিংয়ের ছেলেও আছে, তো আমাদের পরিবারের সবাই আছে। ভাবলাম সব জায়গার ভিডিও দিচ্ছি, মামাবাড়ি একটু ভিডিও দিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এদিকে দেখো আমরা অনেকক্ষণ গিয়েছিলাম, তারপরে যাওয়ার পর খেতে বসে গেছি। আর এদিকে খুব মজাই হচ্ছে, আমরা সবাই একসঙ্গে হলে কিন্তু খুব মজা হয় জানো তো। তারপর তো এদিকে দেখো শাক দিয়ে দিয়েছে, চিপস, ভাত, লেবু, তারপরে এটা নেমন্ত্রণ ছিল কিন্তু স্বাদের নেমন্ত্রণ, ঠিক আছে, স্বাদের নেমন্ত্রণ। তো হচ্ছে এটা মামার ছেলের বউয়ের হচ্ছে স্বাদ ছিল ওই দিন। তো ভাইয়ের বউর স্বাদ, বুঝতে পারছো, গিয়েছিলাম। তারপর তো রাতেই বাড়ি চলে আসবো। তো এদিকে দেখো মাছও দিয়ে দিয়েছে, আর খাচ্ছিলাম আর খুব মজা করছিলাম জানো তো। তো পরিবারের সবাই সব একসঙ্গে হলে কিন্তু খুব আনন্দটাই হয় জানো তো। তারপরে তো দেখো খাওয়া দাওয়া করে আমরা খুব হাসি মজা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো মামা বাড়িটা পুরোটা দেখেছো, এদিকেও সামনেও নদী, আবার মামাবাড়ির পিছনটাও নদী, এমন অবস্থা বুঝলে তো। তা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি, যদি কোনো দিন যাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে মানে কোন জায়গাটা মামাবাড়ি। তো মামাবাড়ি কিছুটা ভিডিও শেয়ার করেছি আর কিছুটা ভিডিও নিতে পারিনি।
তো তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা।
আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আবার নেক্সট দিন যদি কোনো দিন যাই অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই যে দেখো আমাদের ছোটো মামি আর মেজদি দুজন মিলে কথা বলছিল। টাটা।